আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, এটাই পারফেক্ট ভিনিসিয়াস জুনিয়র। অবশেষে ভিনিসিয়াস জুনিয়রকে খুঁজে পাওয়া গেছে। না, তিনি হারিয়ে যাননি, তবে অচেনা হয়েছিলেন। রিয়াল মাদ্রিদের জার্সিতে যে ভিনিসিয়াস বিশ্বের সেরাদের একজন, Brazil এর জার্সিতে সে তিনি ছিলেন ম্লান। এবার সে হতাশাকে পেছনে ফেলে প্রত্যাশার আলোয় নিজেকে রাঙাতে পারলেন তিনি। প্যারাগুয়ের বিপক্ষে তার পারফরম্যান্সে উচ্ছ্বাসিত Brazil এর কোচ দরিভাল জুনিয়র। ভিনিসিয়াস নিজে বললেন, সবসময় দলের জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে থাকেন তিনি। কোপা আমেরিকায় প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে ড্রয়ের পর প্যারাগুয়ের বিপক্ষে জয়টা জরুরি ছিল Brazil এর জন্য। কাঙ্ক্ষিত সে ফল পেতে দলকে এগিয়ে নিয়েছেন ভিনিসিয়াস। বাংলাদেশ সময় শনিবার সকালে প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছে Brazil. প্রথমার্ধে দুটি গোল করেন ভিনিসিয়াস। হ্যাটট্রিকের সুযোগ থাকলেও তিনি সেটা করেননি, দিয়ে দিয়েছেন লুকাস পাকুয়েতাকে। ম্যাচের পর Brazil এর কোচ দরিভাল প্রশংসায় ভাসিয়েছেন ভিনিসিয়াসকে। তিনি বলেন, আজকে সে দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সে প্রায় নিখুঁত এক ম্যাচ খেলেছে, খুব ভালো সুযোগ তৈরি করেছে, খুবই গতিময় ছিল, কার্যকর, লক্ষ্যভেদী এবং দ্বিধাহীন ছিল সে। অন্যদের সঙ্গে তার সমন্বয়ও ছিল ভালো এবং ভালোভাবে মানিয়ে নিয়েছে। তার সামর্থ্য তো সবসময় ছিল দারুণ। Brazil এর হয়ে পারফরম্যান্সের কারণে ভিনিসিয়াসের যে সমালোচনা হচ্ছিল সেসব তার অজানা নয়। ম্যাচের পর তার প্রতিক্রিয়াও সেটা ফুটে ওঠে। ভিনিসিয়াস বলেন, আমি সবসময় বলে আসছি যে কখনোই নিজের জন্য খেলি না, সবসময় দলের জন্য খেলি। রিয়াল মাদ্রিদের মতোই Brazil এর হয়ে খেলে থাকি। দেশের হয়ে যখন খেলি সবসময় চেষ্টা করি সব কিছু করে দেওয়ার, তবে সবসময় তো আর একই রকম পারফরম্যান্স সম্ভব না। প্যারাগুয়ের বিপক্ষেও পারফরম্যান্স করে খুব খুশি Vinicius junior এবং কলম্বিয়ার বিপক্ষেও এই ধারাবাহিকতা ধরে রাখতে চান তিনি।